তুমি যদি এবারের এসএসসি ক্যান্ডিডেট হয়ে থাকো তবে আজকের এই ক্লাস থেকে এর অনুরূপ একটা সৃজনশীল তুমি তোমার এবারের এসএসসি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এর অনুরূপ সৃজনশীল। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে, তাহলেই বুঝতে পারবা যে আমাদের ক বিভাগ অংশে যে ধারা থেকে যে প্রশ্ন আসে সেই ধারার একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এবং এই প্রশ্নটা খুবই রিসেন্ট একটা প্রশ্ন, এটা মূলত হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। সো খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এই টাইপসের সৃজনশীলগুলো তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখবা প্রতিবারই যে কোনো বোর্ডে আসে, প্রতিবারই কোনো না কোনো বোর্ডে এসে থাকে। এবং ক বিভাগের এই অংশ থেকে আমাদের কিন্তু পুরো একটা সৃজনশীল হয় এবং কত ইজি একটা প্রশ্ন সমাধানটা সেটা তুমি এই সমাধান এখানে করলেই বুঝতে পারবো। একটু মনোযোগের সাথে দেখো। দেখো এখানে উদ্দীপক তোমার স্ক্রিনে উঠছে প্রশ্নটা, বলছে একটি সমান্তর ধারার উনিশতম পদ দিয়ে দিছে চুয়াত্তর এবং ছাব্বিশতম পদ দিছে একশো দুই। বলছে একটি গুণোত্তর ধারাও দিয়ে দিছে ওয়ান ভাগ root three plus P plus Q plus R plus three root three. আমাদের ক নম্বর প্রশ্ন বলছে one square two square three square plus dot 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 plus ten square equal কত। খুবই ইজি একটা সমাধান, কিন্তু আমি আগেই বলছি একটু মনোযোগের সাথে জাস্ট ক্লাসটা করতে হবে, একটু ফোকাস দিতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখো ক নম্বর প্রশ্ন আমাদের এখানে কিন্তু সূত্র কিন্তু খুবই কম, সূত্র যে আমরি অনেক বেশি সূত্র মনে রাখতে লাগবে তারপর অঙ্ক পারবো এমনটাও না। যেমন ক নম্বর প্রশ্ন আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে যে one square plus two square plus three square plus dot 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 ten square. আমরা কিন্তু সূত্র জানি যে এন সংখ্যক পদে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র জানি। কি সূত্র জানি হচ্ছে S N, S N equal to N N plus one two N plus one ভাগ হচ্ছে কত সিক্স। দেখো এখানে কিন্তু আমাদেরকে দিছে হচ্ছে one square plus two square plus three square plus dot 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 plus কত টেন স্কয়ার, তাই না? তাহলে এখানে এন এর মান কত? অবশ্যই টেন। তাহলে এখানে আমরা টেন বসাই দিই, টেন প্লাস ওয়ান, এখানে হচ্ছে two into ten plus one ভাগ হচ্ছে কত সিক্স, টেন, এটা কত হচ্ছে? এগুলো সবগুলোই কিন্তু গুণ অবস্থায় আছে, তাই না? টোয়েন্টি ওয়ান সিক্স। কোনো কিছু করবো না। এখন কাজ হচ্ছে কার? এখন কাজ হচ্ছে আমাদের ক্যালকুলেটরে। দেখো ক্যালকুলেটর ক্যালকুলেশন করলেই হয়ে যাচ্ছে। এখানে আছে হচ্ছে দশ ইন্টু এগারো ইন্টু একুশ ভাগ হচ্ছে কত সিক্স। দেখো তিনশো পঁচাশি, থ্রি এইট ফাইভ, এই যে এটাই অ্যান্সার। দেখো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে শুধুমাত্র যে এত ইকুয়াল টু কত, এত ইকুয়াল কত।
তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, এটা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, আমরা এখানে আরেকটা জিনিস খেয়াল করব যে আমরা কিন্তু অনেকে আছি যে প্রথমে অনেকগুলো সূত্র লিখে দেয় স্যারেরা, অথবা বইয়ে অনেকগুলো সূত্র আগে পড়ে নিই তারপর অঙ্ক করার ট্রাই করি। যখন আমরা অনেকগুলো সূত্র দেখে নিয়ে মুখস্থ রাখবো তখন কিন্তু কখনোই আমাদের কারো পক্ষে সম্ভব না সেই সূত্রগুলো মনে থাকা এবং সেই সূত্র প্রয়োগ করে যে সৃজনশীল প্রশ্নটা সমাধান করব, এটার ক্ষেত্রে আমাদের সবার ক্ষেত্রে কি জটিল মনে হবে। সো সূত্র আগে যে পড়বো এমনটা না। যেমন দেখো এই সূত্রটা আমাদের এখানে কাজে লাগছে, এই সৃজনশীল যখন সমাধান করলাম, এখন আমরা এই সূত্রটা এই অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ দেখো আমরা যখন অঙ্ক করে সূত্রটার প্রয়োগ দেখব তখন কিন্তু আমাদের মাথার ভিতরে খুব ইজিলি ক্যাচ করবে যে এই সূত্রটাই আসলে এই অঙ্কের জন্য। কিন্তু তুমি যদি আগে থেকে অনেকগুলো সূত্র মুখস্থ করে নাও তখন তুমি বুঝতে পারবা না যে আসলে কোন সূত্রটা কোথায় প্রয়োগ করব। সো আগে তোমাকে সিস্টেম বুঝতে হবে, কৌশল জানতে হবে যে আসলে কিভাবে করে পড়াশোনা করব। যদি এই কৌশলগুলো জানো তাহলে আমাদেরকে পড়ার টেবিলে প্রায় পাঁচ থেকে দশ ঘন্টা সময় দিতে লাগবে না, জাস্ট আমরা দুই থেকে তিন ঘন্টা যদি সময় দিই তবেই কি এনাফ। তো দেখো আমাদেরকে এখানে এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে লাগবে। সূত্রটা হচ্ছে কি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় সূত্র। এখান থেকে কিন্তু আমাদের এমসিকিউ আসে। ওকে, সো এটা একটু মনে রাখতে লাগবে। তো আমাদের ক নম্বর প্রশ্নের সমাধানে আমরা শেষ করছি, তিনশো পঁচাশি অ্যান্সার বের হয়েছে, তাই না? এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে যাই। দেখো খ নম্বর প্রশ্ন বলছে গুণোত্তর ধারাটি পি কিউ আর এর মান নির্ণয় করতে বলছে। দেখো ওখানে কিন্তু একটা গুণোত্তর ধারা দিছে, জাস্ট আমাদেরকে কি বলছে পি কিউ এবং আর এর মান নির্ণয় করতে বলছে, তাই না? আচ্ছা, গুণোত্তর ধারাটা কি ছিল খ নম্বর প্রশ্ন দেখো, এখানে গুণোত্তর ধারাটা ছিল এমন যে ওয়ান ভাগ রুট থ্রি প্লাস হচ্ছে P plus Q plus R plus হচ্ছে কত থ্রি রুট থ্রি। এই যে এইটা ধারাটা ছিল, তাই না? তো এই ধারার ক্ষেত্রে দেখো আমরা জানি যে কোনো ধারার প্রথমে যেটা দেওয়া থাকে সেটাকে কি বলা হয়, প্রথম পদ বলে, তাই না? তাহলে এখানে প্রথম পদ কত, প্রথম পদ এ সমান সমান কত ওয়ান ভাগ রুট থ্রি, তাই না? ভালো করে খেয়াল করো এখানে কিন্তু সাধারণ অনুপাত নাই, কারণ এখানে কিন্তু দ্বিতীয় পদ নাই। দ্বিতীয় পদের ক্ষেত্রে কি দিছে পি কিউ আর এবং এখানে দিয়ে দিছে। ওকে, সো দেখো ভালো করে খেয়াল করো, এই অঙ্কটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, দেখো আমাদেরকে এখানে প্রথম পদ এর মান জানি কিন্তু আমরা আর এর মান জানি না। আমরা যদি আর অর্থাৎ সাধারণ অনুপাতের মান জানতাম তাহলে কিন্তু আমরা অনায়াসে পি কিউ বা তৃতীয় পদ চতুর্থ পদ এই মানগুলো বের করতে পারতাম। তো এখন আমাদের প্রথম অবস্থায় কি করতে হবে, আর এর মান বের করতে হবে। সো আর এর মান কিভাবে বের করব একটু খেয়াল করো। দেখো আমাদের এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, তার মানে প্রথম পদ দিছে আর কততম পদ দিছে, ফাইভতম পদ দিছে। তাহলে এইখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে কত, দেওয়া আছে হচ্ছে ফাইভতম পদ, তাই না? ফাইভতম পদ, ফাইভতম পদের মান কত দেওয়া আছে? থ্রি রুট থ্রি, এটা কিন্তু দেওয়া আছে। ওকে, এখন আমরা জানি সূত্র কি, আমরা জানি আমরা জানি ফাইভতম পদের সূত্র, ফাইভতম পদ, ফাইভতম পদ নির্ণয়ের সূত্র কি? A R five minus one, যেটা আমি এখানে তুমি সূত্রটাও লিখতে পারো যে এনতম পদের সূত্র A R N minus one. আমি ডিরেক্ট লিখলাম যে ফাইভতম পদ A R five minus one. তাহলে প্রশ্ন মতে দেখো, যেহেতু আমাদেরকে কিন্তু ওখানে উল্লেখ করে দিচ্ছে, তাই না? তাহলে প্রশ্ন মতে আমরা এটা লিখতে পারি যে A R four equal to কত? থ্রি রুট থ্রি, তাই না? এখন দেখো এই এটাকে পার করে দাও, তাহলে R power four equal three root three উপরে চলে যায় আর এটা হচ্ছে নিচে চলে আসে, তাই না? এখন আমরা এই যে পাশে এর মান বসাই দিই রুট থ্রি, দেখো এই যে এর মান কত? ওয়ান ভাগ রুট থ্রি, এই যে ওয়ান ভাগ রুট থ্রি বসাই দিলাম। তা দেখো এই রুট থ্রি নিচে আসে, এটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তাহলে থ্রি রুট থ্রি ইন্টু কত হয়ে যাবে? Root three. তা দেখো ভালো করে খেয়াল করো, দুইটা রুট থ্রি গুণ করলে কত হয়? একটা থ্রি হয়। এই থ্রি তো বসলো, এই যে দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি, তাহলে তিন আর তিন গুণ করলে কত হচ্ছে? নয় হয়ে যাচ্ছে। তাহলে আর পাওয়ার ফোর এর মান কত? নাইন। এখন দেখো আমাদেরকে যেটা করতে, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে আর এর মান বের করতে হবে, তাই না? তাহলে দেখো আর এর পাওয়ার কত আছে? ফোর আছে। তাহলে দেখো আমাদেরকে এমন একটা সংখ্যা এখানে আনতে লাগবে যার পাওয়ার ফোর হইতে হবে, তাই না? ভালো করে খেয়াল করো, আমরা যদি রুট থ্রির পাওয়ার ফোর দিই তাহলে নাইন হয়। এটা তুমি তোমার ক্যালকুলেটর বের করো, ক্যালকুলেটরে ব্র্যাকেট দিয়ে রুট থ্রি পাওয়ার ফোর দাও, দেখবা নাইন হচ্ছে। তাহলে নাইনকে আমরা কি লিখতে পারছি? রুট থ্রি পাওয়ার ফোর লিখতে পারছি। এবার উভয় পক্ষ থেকে যদি আমরা ফোর বাদ দিয়ে দিই তাহলে আর ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি? এই যে রুট থ্রি পেয়ে যাচ্ছি। আমাদেরকে শুধুমাত্র এটা দরকার ছিল, আর এর মান দরকার ছিল। কেন দরকার ছিল এখন আমরা বুঝতে পারবো। দেখো এখন দেখো পি এর মান বলছে না, পি কততম পদ? পি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় পদ, তাই না? তাহলে এখানে আমরা লিখবো যে অতএব দ্বিতীয়তম পদ, দ্বিতীয়তম পদের মান কত? দ্বিতীয়তম পদের মান হচ্ছে কত? পি, তাই না? তাহলে দ্বিতীয়তম পদ হচ্ছে কত হচ্ছে? A R two minus one. তাহলে দেখো A R two minus one মানে কত? ওয়ান। এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি ইন্টু আর এর মান কত? আর এর মান শুধুমাত্র দেখো রুট থ্রি, তাই না? তাহলে দেখো এই রুট থ্রি রুট থ্রি বাদ, তাহলে কত পেয়ে যাচ্ছি আমরা? ওয়ান। তাহলে দেখো পি এর মান কত পেয়ে যাচ্ছি আমরা? ওয়ান। আবার দেখো অতএব কততম পদ? তৃতীয়তম পদ।
তৃতীয়তম পদ কত? দেখো তৃতীয়তম পদ কত? কিউ। তাহলে কিউ সমান সমান কত? A R three minus one. তাহলে দেখো এ আর কত? থ্রি মাইনাস ওয়ান মানে কত? টু। তাহলে দেখো এর মান বসায় দাও ওয়ান ভাগ রুট থ্রি, আর এর মান কত? শুধুমাত্র রুট থ্রি স্কোয়ার। দেখো স্কোয়ারের সাথে কি রুট কেটে যায়, তাহলে উপরে কত পেয়ে যাচ্ছি আমরা? শুধুমাত্র থ্রি, নিচে হচ্ছে রুট থ্রি। দেখো থ্রি মানে কি? থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি আমাদেরকে কি করতে হবে? গুণ করতে লাগবে, কারণ দুইটা রুট থ্রি গুণ করলে কি হয়? একটা থ্রি পাওয়া যায়, তাই না? তাহলে এই যে উপর নিচে কেটে যায়, তাহলে কত হচ্ছে? এই যে শুধুমাত্র রুট থ্রি। তাহলে দেখো আমরা পি এর মান পেয়ে গেছি ওয়ান আর কিউ এর মান পেয়ে গেছি কত? Root three. এবার আমরা আর এর মান বের করবো। আচ্ছা আর এর মান আমি এখানে বের করে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করো। তৃতীয় পদ, এবার দেখো এক দুই তিন চার, চতুর্থ পদ, তাই না? তাহলে এটা কত হবে? চতুর্থ, চতুর্থতম পদ, চতুর্থতম পদ কত দেওয়া আছে? আর কত হচ্ছে? এ আর চতুর্থতম পদ ফোর মাইনাস ওয়ান, তাহলে আর ইকুয়াল টু কত? দেখো এর মান বসায় দাও রুট থ্রি, ওয়ান ভাগ রুট থ্রি, আর এর মান কত? আর এর মান হচ্ছে শুধুমাত্র রুট থ্রি, ফোর থেকে ওয়ান বাদ দিলে কত? থ্রি। এখন দেখো ওয়ান ভাগ রুট থ্রি, দেখো থ্রির পাওয়ার রুট থ্রি মানে কত? থ্রি রুট থ্রি, তাহলে এই রুট থ্রি এই রুট থ্রি বাদ কত পেয়ে যাচ্ছি আমরা? শুধুমাত্র থ্রি। তাহলে অতএব আর এর মান কত পেয়ে যাচ্ছি? শুধুমাত্র থ্রি। আমাদেরকে তাহলে পি এর মান হচ্ছে ওয়ান, কিউ এর মান হচ্ছে কত? রুট থ্রি, এবং আর এর মান হচ্ছে কত? শুধুমাত্র থ্রি। এই যে এটাই আমাদেরকে বের করতে বলছে, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমার জায়গা কম থাকার কারণে কিন্তু এভাবে করে লিখছি, ছোট ছোট করে লিখলে অবশ্য জায়গা হতো। তো এটা আসলে হঠাৎ করে যদি স্কিপ করে আসো মাঝখানে দেখো, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আশা করা যায় যে তোমরা বুঝতে পারছো যে পি আমাদের দ্বিতীয় পদ, এই জন্য এই যে দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সূত্র কই? আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে, এই যে এখানে সূত্রটা লিখে দিই, এনতম পদ, এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে A R N minus one. তাহলে এখানে যদি দ্বিতীয় পদ লিখি তাহলে এন এর পরিবর্তে কত হবে? দ্বিতীয় হবে। যদি এখানে আমরা ফাইভতম পদ লিখি তাহলে এন এর পরিবর্তে কত হবে? ফাইভ হবে। এইভাবে করে হবে। কিন্তু আমাদের গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র কি? A R N minus one. এটা আমাদেরকে জানা রাখতে হবে। দেখো কত ইজি, এই এই ছোট্ট একটু সমাধানটা যদি করি তাহলে আমরা ফোর মার্কস পেয়ে যাব। এটা কিন্তু খ নম্বর প্রশ্ন। আসলে যে অনেক বেশি জটিল হয়, ক্যালকুলেশনগুলো যে জটিল হয় এমনটাও না, জাস্ট খালি একটু জানতে হবে। যেমন এখানে আমরা এর মান জানি, কার মান জানি না? আর এর মান জানি না। তাহলে আমাদেরকে কি কাজ করতে হবে? প্রথমে আর এর মান জানতে লাগবে। কেন আর এর মান জানবো? এই যে দেখো আমরা যখন এই যখন চতুর্থ পদ, এই যে এনতম পদ নির্ণয় করবো, তখন আমাদের এর মান আমাদের এখানে দেওয়া আছে, কিন্তু আমাদের আর এর মান তো আমরা জানি না। এই জন্যই কি করলাম, প্রথম অবস্থায় আমরা এখানে যে পঞ্চম পদ দিছে ওই পঞ্চম পদ থেকে আমরা এই যে পঞ্চম পদ থেকে আমরা আর এর মানটা বের করে আনলাম। আচ্ছা, এইখানে একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে এমন যে আর এর পাওয়ার যত হবে এই পাশেও আমাদেরকে ততই আনতে লাগবে পাওয়ার। এখন যেহেতু আমরা এখানে ফোর জানি, তাহলে এখানে আমরা রুট টু এর পাওয়ার ফোর দিব, আসবে না। তারপর রুট থ্রির পাওয়ার ফোর দিলেই চলে আসবে, অথবা রুট ফাইভ এর পাওয়ার ফোর দাও। এইভাবে করে তোমাকে যে এটা মুখস্থ মান, এমন আমাদের ভেতরে কিন্তু এমনও প্রশ্ন থাকে যে এটা তো আপনি কিভাবে জানলেন যে রুট থ্রির পাওয়ার ফোর দিলেই কি হবে, নাইন হবে। এটা আমিও জানতাম না, এটা আমি যখন ক্যালকুলেশন করছি, ক্যালকুলেটারে দিছি, তখন এটা কি হয়েছে, ফোর আসছে। তো তোমাকেও যে আগে থেকে জানতে হবে এমনটা না, তুমি ক্যালকুলেটর টিপে দিবা যে প্রথমে রুট টু এর পাওয়ার ফোর দিবা, দেখো হচ্ছে কিনা, তারপর রুট থ্রি পাওয়ার ফোর দিবা, দেখো হচ্ছে কিনা, তারপর হচ্ছে রুট ফোর এর পাওয়ার ফোর দিবা, হচ্ছে কিনা, এইভাবে করে আনবা। এটা যে তোমাকে মুখস্থ করে বা তোমাকে মুখস্থ মান আনে বসাইতে হবে এমনটা কিন্তু না। ওকে, আশা করি বুঝতে পারছো। তো দেখো এটা ছিল আমাদের কি খ নম্বর প্রশ্ন, তাই না, চার মার্কসের প্রশ্ন। এবার আমরা গ নম্বর প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্ন সমান্তর ধারা থেকে বলছে কিন্তু, তাই না? দেখো প্রশ্নটা পড়ো, প্রশ্নটা কি বলছে? প্রশ্নটা এখানে বলছে যে উদ্দীপকের সমান্তর ধারাটির প্রথম একত্রিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখানে আমাদেরকে কোনো কিছুই দেয়নি, প্রথম পদ এবং সাধারণ অন্তর দেয়নি। এখানে বলছে একটি গুণোত্তর ধারার উনিশতম পদ দিয়ে দিছে চুয়াত্তর এবং ছাব্বিশতম পদ দিছে একশো দুই। বলছে একত্রিশটি পদের সমষ্টি নির্ণয় কর। এটাও হচ্ছে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। বলছে উনিশতম পদ কত, চুয়াত্তর, এবং ছাব্বিশতম পদ হচ্ছে একশো দুই। ভালো করে খেয়াল করো, সমান্তর ধারার এখানে বলছে একত্রিশটি পদের সমষ্টি নির্ণয়। তো সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে এন ভাগ two, two A plus N minus one into D. তো এখানে আমরা কিন্তু এ মানে প্রথম পদ এবং সাধারণ অন্তরের মান জানি না, তাহলে আমাদের প্রথম অবস্থায় কি করতে হবে, উদ্দীপকে যে অংশটা দিচ্ছে ওখান থেকে আমাদেরকে এ এবং ডি এর মান বের করতে হবে। কিভাবে একটু ভালো করে খেয়াল করো। দেখো আমরা কিন্তু জানি না, তাহলে যেহেতু জানি না তাহলে আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে যে ধরি প্রথম পদ, প্রথম পদ ইকুয়াল কত, এ, আর সাধারণ অন্তর ইকুয়াল কত, ডি। আগেই বলে দিচ্ছি এটা কিন্তু সমান্তর ধারার কথা বলছি, উদ্দীপকে প্রথমে কিন্তু সমান্তর ধারা আছে এবং আমাদের এখানে প্রশ্ন উল্লেখ করে দিচ্ছে যে সমান্তর ধারা। তো কনফিউশনের কোনো কারণ নেই যে ওখানে কি সমান্তর ধারা বলবে না গুণোত্তর ধারা বলবে, এটা তোমার কোশ্চেনেই দেওয়া থাকবে, এটা কিন্তু প্রশ্নেই বলে দিবে, স্যারেরাই বলে দিবে, তোমাকে যে বুদ্ধি খাটা বের করতে হবে এমনটা না। তো দেখো যেহেতু সমান্তর ধারা তাহলে সাধারণ অন্তর, তাই না? এখন আমাদেরকে ওখানে দিয়ে দিছে কি দিয়ে দেওয়া আছে কি, দেখো ওখানে দেওয়া আছে হচ্ছে দেওয়া আছে হচ্ছে উনিশতম পদ, উনিশতম পদের মান কত দিয়ে দিছে? চুয়াত্তর দিয়ে দিছে, তাই না? উনিশতম পদ। আর কি দিছে? আর দিছে হচ্ছে ছাব্বিশতম পদ, ছাব্বিশতম পদের মান কত দিছে? একশো দুই। এই যে এই দুইটা অংশ আমাদেরকে দিয়ে দিছে, এই দুইটা অংশ থেকেই আমাদেরকে কিন্তু এ এবং ডি এর মান বের করতে হবে। কিভাবে দেখো, তা আমরা জানি এনতম পদের সূত্র কি জানি? আমরা জানি এনতম পদ, এনতম পদ নির্ণয় সূত্র কি? A plus N minus one into কত? ডি, তাই না? তাহলে দেখো এখানে যদি আমরা উনিশতম পদ নিই, উনিশতম পদ যদি নেওয়া যায় তাহলে এ প্লাস উনিশ মাইনাস ওয়ান ইন্টু কত হয়ে যাবে? ডি হবে, মানে এ প্লাস আঠারো ডি। ভালো করে দেখো উনিশতম পদের মান কত দিয়ে দিছে? চুয়াত্তর দিয়ে দিছে, তাই না? তাহলে আমরা শর্ত মতে তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি যে এ প্লাস আঠারো ডি এর মান কত? চুয়াত্তর। এটা আমরা সমীকরণ এক ধরে নিই। আবার আবার কি বলছে দেখো, ছাব্বিশতম পদ, তাই না? তাহলে ছাব্বিশতম পদের মান কত? এ আর ছাব্বিশ মাইনাস ওয়ান ইন্টু কত? ডি। তাহলে এ আর পঁচিশ, পঁচিশ ডি। আবার কি বলছে দেখো, আবার শর্ত মতে, শর্ত মতে কি দিয়েছে দেখো, ছাব্বিশতম পদের মান কত? একশো দুই, তার মানে এ প্লাস পঁচিশ ডি ইকুয়াল টু কত? একশো দুই। এটা সমীকরণ দুই নাও। এখন দেখো আমরা কিন্তু সমীকরণ দুই থেকে এক যদি বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে কোনো একটার মান। দেখো দুই, দুই বলছে এ প্লাস পঁচিশ ডি মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস আঠারো ডি ইকুয়াল টু কত? একশো দুই মাইনাস কত? চুয়াত্তর, তাই না? দেখো এই যে প্লাসে মাইনাসে কেটে যায়, পঁচিশ থেকে আঠারো বাদ দিলে কত হয়? উনিশ বিশ সাত, সেভেন ডি ইকুয়াল টু কত? এটা কত হচ্ছে? একশো দুই চুয়াত্তর না আঠাইশ। তাহলে দেখো আমরা ডিটাকে রেখে দিয়ে যদি সেভেনটাকে বসে পার করে দিই তাহলে কত হয়ে যাচ্ছে? আমি এই পাশে করছি দেখো, তাহলে অতএব ডি ইকুয়াল টু কত? ফোর, চার সাতে আঠাইশ, তাই না? এই যে ডি এর মান আমরা পেয়ে গেছি। এখন ডি এর মানটা, ডি এর মান এক নঙ্গে বসাও, ডি এর মান এক নং এ বসাই। দেখো এক নং সমীকরণ কোনটা? এই যে এটা এ প্লাস আঠারো ইন্টু ডি এর মান কত? ফোর ইকুয়াল টু কত? চুয়াত্তর। এই তো, তাহলে এ এটাকে বেশ পার করে দাও, চুয়াত্তর, তাহলে এটা কত হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, তাই না? তাহলে দেখো আঠারো ইন্টু ফোর কত হয়ে যাচ্ছে? বাহাত্তর হচ্ছে। তাহলে এর মান কত পেয়ে যাচ্ছে আমরা? দুই পেয়ে গেছি। এখন আমাদের দেখো আমরা কিন্তু দেখো অলরেডি আমাদের যে দুটো প্রয়োজন ছিল এ এবং ডি, আমরা এও পেয়ে গেছি, ডি এর মানও পেয়ে গেছি। এখন আমাদের প্রশ্নে যেটা বলছে যে প্রথম একত্রিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। খুব ইজি, একত্রিশটি পদের সমষ্টি। তাহলে আমরা এখন নির্ণয় করি, অতএব একত্রিশটি পদের সমষ্টি কত হবে? এস একত্রিশ ইকাল টু কত? দেখো এন ভাগ, আচ্ছা আগে আগে একটু সূত্রটাই লিখে দিই, এন ভাগ two, two A plus N minus one into কত? ডি। এই যে এটা কিন্তু সূত্র, হ্যাঁ। তাহলে একত্রিশটি পদের ক্ষেত্রে এন এর মান কত হবে? একত্রিশ হবে। তাহলে দেখো টু ইন্টু, দেখো এর মান কত? টু প্লাস এন এর মান হচ্ছে কত? একত্রিশ মাইনাস ওয়ান, ডি এর মান কত? ফোর। এই তো এখন যা কাজ করার পুরোটাই কে করবে? ক্যালকুলেটর করবে। দুই দুগুণে কত? চার, প্লাস কত হচ্ছে তিরিশ, তাহলে তিন চারে বারো, একশো বিশ। ওকে, তাহলে দেখো একশো বিশ প্লাস চার, তাই না? একশো চব্বিশ প্লাস হচ্ছে একত্রিশ ভাগ হচ্ছে কত? দুই। এই যে উনিশশো বাইশ, উনিশশো বাইশ, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। বলছে একত্রিশটি পদের সমষ্টি নির্ণয় করতে। দেখো কত ইজি একটা সমাধান, কিন্তু আমাদেরকে জানতে হবে, কি জানতে হবে যে এখানে এই যে সূত্রটা সাধারণ মানে সমান্তর ধারার যে সমষ্টি নির্ণয় সূত্র, সেটা হচ্ছে এন ভাগ two, two A plus N minus one into D, এটা হচ্ছে সূত্র। আর এনতম পদ নির্ণয় সূত্র হচ্ছে এটা A plus N minus one into কি ডি। তো আমাদের এখানে এ এবং ডি এর মান আমরা কিন্তু জানি না। প্রথম অবস্থায় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের উদ্দীপকে যে মানটা দিছে ওই মান থেকে আমরা প্রথমে কি করলাম, এ এবং ডি এর মানটা বের করে নিলাম। দেন আমরা যেটা বের করতে বলছে ওটা বের করতে পারছি। তো দেখো তোমাদের চোখের সামনে কত ইজি একটা সমাধান। তো এই সমাধানটা তোমার কাছে আরো বেশি ইজি মনে হবে যখন এই প্রশ্ন সমাধান করার পর তুমি এই টাইপসের অনুরূপ আরেকটা প্রশ্ন সমাধান করবে, তো তোমার কাছে তখন আরো অনেক বেশি কি ইজি মনে হবে। সো আবার নতুন আরেকটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। রিসেন্ট প্রশ্নগুলো খুব বেশি সমাধান করার ট্রাই করব। আমাদের পুরো পেজ এবং পুরো ইউটিউব চ্যানেল জুড়ে শুধুমাত্র প্রশ্ন সমাধান আছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির। সো তোমরা যারা দুর্বল আছো, গাণিতিক পয়েন্টগুলোতে দুর্বল আছো, সো এই সমাধানগুলো আমাদের এই ক্লাসের সমাধানগুলো করলে আশা করা যায় যে এই জটিল যে সমস্যা এখান থেকে তুমি খুব দ্রুত বের হয়ে আসতে পারবে। সো তোমরা যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পেজটিকে ফলো দিয়ে দাও এবং ভিডিওটাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিও।